বাইরে এই ছেলের পা ধোয়া পানি কি কোনোভাবে আমার দেশের মায়ের দোয়া ক্রিকেটারদের খাওয়ানো যায় না? না মানে পা ধোয়া পানি খাইলে হয়তো তাদের শরীরে একটু জোর পেত। যেখানে আমাদের মায়ের দোয়া ক্রিকেটের ক্যাপ্টেন পুরো বিপিএল সিজনে একটা ছক্কা মারতে পারেনি, সেখানে ভারতের 14 বছর বয়সী এই দুধের বাচ্চা কিনা 11টা ছক্কা মেরে 35 বলে সেঞ্চুরি করে, তাও আবার আইপিএলের মতো লিগে, যেখানে আমার দেশের দামাল ছেলেরা 35 বছর বয়সও শিক্ষা সফরে যায়, আর সেখানে মাত্র 14 বছর বয়সী এই পিচ্চি ছেলে 35 বলে সেঞ্চুরি করে দেখায়। তর্কের খাতিরে না হয় মেনে নিলাম এই ছেলের বয়স 14 বছর না, কিন্তু 16-17 বছরের বেশিও তো হবে না। এতটুকু একটা ছেলে বলারদের কুত্তা মার মেরে বান্ডি ফাটি দিয়ে সেঞ্চুরি করা যেমন তেমন কথা নয়। ভৈবব সূর্যবংশী আইপিএলে খেলেছেন মাত্র 3টি ম্যাচ, কিন্তু এই 3 ম্যাচে তার স্ট্রাইক রেট 200 প্লাস। অথচ আমাদের দেশের দামাল ছেলেরা টি-20 খেলে ওয়ান ডে স্টাইলে, আর ওয়ান ডে খেলে টেস্ট স্টাইলে, আর টেস্ট ম্যাচ খেলে, দুঃখিত কি বলবো, ওরা টেস্ট ম্যাচ খেলতে নামলে ওদের বিরিয়ানির কথা মনে পড়ে যায়। 2002 সালে আমরা জিম্বাবুয়ের সাথে টেস্ট ম্যাচ হারতাম, 2025-এ এসেও আমরা জিম্বাবুয়ের সাথে হারি। সে হিসেবে বলাই যায় মায়ের দোয়া ক্রিকেটের চুল পরিমাণও উন্নতি হয়নি। তবে ভাই যাই বলেন, 94 রানে দাঁড়িয়ে রশিদ খানের বলে ছক্কা মেরে সেঞ্চুরি করতে কলিজা লাগে। একবার চিন্তা করে দেখুন, এই জায়গায় যদি আমাদের দেশের কোনো দামাল ছেলে থাকতো তাহলে 6 রান করতে মিনিমাম 15টা বল লাগতো। ম্যাচ হারি আর জিতি I don't care, নিজের সেঞ্চুরি বড়। এই 14 বছর বয়সী পিচ্চি ছেলের খেলা দেখার পর আমার মুরব্বী সাহেবের কথা মনে পড়ল। আপনাদের হয়তো মনে নেই, কিন্তু আমার ঠিকই মনে আছে, যেখানে জেতার জন্য 19 বলের প্রয়োজন ছিল 43 রান, সেখানে আমাদের সাইলেন্ট কিলার কিনা 5 বল ডট খেলে, আবার হারা ম্যাচে সাউথ আফ্রিকার সাথে সেঞ্চুরি করে সে কি সেলিব্রেশন। বাইরে এত অভিজ্ঞতা দিয়ে কি হবে যদি কোন সময় কোন কাজটা করতে হয় সেটাই না জানা থাকে। আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিমের কাছে একটা অনুরোধ করতে চাই, এই ছেলের পা ধোয়া পানি কি কোনোভাবে আমাদের মায়ের দোয়া ক্রিকেটারদের খাওয়ানো যায় না?